দেখো, যদি আন্তর্জাতিকভাবে দেখো একটু, তাহলে এটা একটা আন্তর্জাতিক চক্রান্তের অংশ, কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সম্প্রতি অস্ট্রিয়ার একজন নেতা, তার নাম গুন্টার ফেলিঙ্গার্স, তিনি একটি ম্যাপ প্রকাশ করেছেন আন্তর্জাতিকভাবে এবং তিনি লিখেছেন যে ভারতবর্ষকে টুকরো টুকরো করার প্ল্যান চলছে।
ঠিক
সেখানে যদি তুমি বাকি পার্টটা বাদ দিয়ে শুধু যদি বাংলার পার্টটা দেখো, তাহলে দেখবে সেখানে পুরো বাংলার সঙ্গে ত্রিপুরা এবং বাংলাদেশের একটা অংশকে যোগ করে দেওয়া হয়েছে। এই যে বৃহত্তর ষড়যন্ত্র এবং টুলকিট, সেটা নিয়ে আমাদের এখানে কাজ করছে বেশ কিছু সংগঠন পশ্চিমবঙ্গে। আমরা সেটা নিয়ে আতঙ্কিত, আমরা সেটা নিয়ে আশঙ্কিত। আজকের যে দুটো ঘটনা, দুটো ঘটনায় আমার কাছে অনেক বেশি যন্ত্রণার হচ্ছে রবীন্দ্রনাথের ছবি পোড়ানো। রবীন্দ্রনাথের ছবি পোড়ানো মানে গোটা বাঙালি জাতির মুখ পোড়ানো। এই বোধটা আজকে আমাদের মধ্যে নষ্ট হয়ে গেছে। আজকে একজন রাজনৈতিক নেতা অ্যাসিড দেবো বলেছেন, কিন্তু তার থেকে অনেক বেশি সংবেদনশীল ঘটনা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে, রবীন্দ্রনাথের মাটিতে দাঁড়িয়ে, আমার জন্ম শান্তিনিকেতনে, আমার করে খাওয়া শান্তিনিকেতনে, সেখানে আমাকে দাঁড়িয়ে আজকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে দেখতে হচ্ছে যে পশ্চিমবঙ্গে রবীন্দ্রনাথের ছবি পড়ছে। মানে কোন বঙ্গে বাস করছি আমরা? তার মানে কামালদার যে লড়াই, সেটা কিন্তু আজ অসম লড়াই। একদিকে তারা চেষ্টা করছে শিক্ষিত করতে, আর একদিকে মৌলবাদের বাড়বাড়ন্ত হচ্ছে। মৌলবাদ মানে কিন্তু শুধু ধর্মীয় মৌলবাদ নয়, রাজনৈতিক মৌলবাদ সাংঘাতিকভাবে বেড়ে উঠছে। মৌলবাদ মানে যিনি মনে করেন শুধু আমারটাই ঠিক, আমারটাই চলবে, বাকি কারো চলবে না, তিনি মৌলবাদী। সেটা ধর্মীয় হতে পারে, সেটা রাজনৈতিক হতে পারে, সেটা সামাজিক হতে পারে। পশ্চিমবঙ্গ জুড়ে আজকে রাজনৈতিক মৌলবাদের বাড়াবাড়ি হয়েছে। অবিলম্বে একদিকে রহিম বক্সিকে যেমন গ্রেপ্তার করা উচিত, যে ছেলেটি রবীন্দ্রনাথের ছবি পুড়িয়েছে তাকেও গ্রেপ্তার করে কঠিন শাস্তি দেওয়া উচিত। না হলে আমরা যাব কোথায়? আমরা যদি রবীন্দ্রনাথকেই বাঁচাতে না পারি, তারপরে আমরা বাঙালি অস্মিতার কথা বলবো এবং তারপরে আমরা লড়াই করব যে না, বাঙালি অস্মিতাকে বাঁচাতে হবে যেখানে রবীন্দ্রনাথ পুড়ছে।
ঠিক
এটাকে মেনে নিতে হচ্ছে আমাদের।
ঠিক।
এটা যন্ত্রণার, এটা দুঃখের।
কাশেম আলী, কাশেম ভাই, খুব স্পেসিফিক্যালি, মানে এটাকে হয়তো বাকিরা বলবে, বাকি চ্যানেল বলবে যে এটা একটা ঘটনা, তৃণমূল ছাত্র পরিষদ খুব গর্হিত অপরাধ করেছে, কিন্তু রিপাবলিক বাংলায় ময়ূখের শোতে আমরা কোনো দিন কোনো ঘটনাকে লাইটলি নিইনি। ঠিক যেভাবে কোচবিহারে পাকিস্তানের মুদ্রা কেন আসবে সেটা নিয়ে প্রাইম টাইম আলোচনা করেছি, আপনি বারবার বলেছেন বিভিন্ন সময় বাংলাদেশ নিয়ে আলোচনায়, আজও আমি বলছি এই মালদাতে এটা একটা প্যাটার্ন লক্ষ্য করা যাচ্ছে, এটা কিন্তু একটা ভয়ঙ্কর দিক হতে পারে, এর একটা জিওপলিটিক্যাল অ্যাঙ্গেল থাকতে পারে। আপনি কি আন্দাজ করছেন এরকম কিছু?
কাশেম ভাই,
বাংলা আজও সিরিয়া বা আফগানিস্তান হয়নি। কতটা পথ পেরোলে আইজুল বিশ্বাসের কাছে জানতে পারবো রবীন্দ্রনাথের কি বাঙালি অস্মিতা ছিল না? তাকেও পুড়তে হয় তৃণমূল ছাত্র পরিষদ বা তৃণমূল ছাত্র নেতাদের হাতে। আর কতটা পথ পেরোলে রহিম বক্স, সিদ্দিকুল্লাহ চৌধুরী কিংবা হুমায়ুন কবিরদের এই আলটপকা মন্তব্যের আপনি আপনার সামনে আমি বলিনি।
আর বাঙালি যখন ওড়িশাতে মার খাচ্ছে,
আর কতটা পথ পেরোলে, আর কতটা পথ পেরোলে বাঙালি কে, আমি কে, আপনি কে, বাঙালি এই অস্মিতাকে প্রকাশ করবেন?
বাঙালি যে মার খাচ্ছে সেটা বলুন, বাঙালি মার খাচ্ছে, আরে সেটা বলুন আগে,
আর কতটা পথ পেরোলে রহিম বক্সদের মুখে আপনার নেত্রী কুলুপ এঁটে দেবে?
সেটাকে বলুন।
আর কতটা পথ পেরোলে হাম দো হামারা চার এই আওয়াজ কবে বন্ধ হবে?
আর আপনার বিরোধী দলনেতা আপনাকে না না, আপনি যদি এমএলএ হন আপনাকেও চ্যাংদোলা করে বের করে দেওয়া হবে বিধানসভা থেকে।
আর কতটা পথ পেরোলে, আর কতটা পথ পেরোলে হুমায়ুন কবিরের ভাগীরথী নদীতে 70-30%কে কেটে ভাসিয়ে দেবেন?
আপনি যদি এমএলএ হন আপনাকেও চ্যাংদোলা করে বের করে দেওয়া হবে। কি বলবেন তখন? স্তাবকতা করবেন?
আর কতটা পথ পেরোলে মমতা বাঙালি, আমরা বাঙালি হতে পারবো, এটা জানতে হবে আপনার কাছে।
স্তাবকতা করবেন আপনি? বাংলার কথা ভাবুন, বাঙালির কথা ভাবুন। একটা ওই রহিম বক্সকে নিয়ে চিৎকার করবেন না।
আপনি চুপ করুন, আপনি চুপ করুন, আপনার সময় আমি বলিনি। আমার খুব মনে পড়ছে কাবুলিওয়ালার বাঙালি বউ সুস্মিতা ভট্টাচার্যের কথা। বাংলা কিন্তু আজও তালিবান হয়নি ময়ূখদা, বাংলা কিন্তু আজও তালিবান বা সিরিয়া হয়নি।
সুস্মিতা ব্যানার্জি, না ভারতই হবে না, ভারত আফগানিস্তান বা ভারত সিরিয়া হবে না কোনোদিন।
কাবুলিওয়ালার বাঙালি বউ সুস্মিতা ভট্টাচার্যের কথা মনে পড়ছে,
করার চেষ্টা হচ্ছে, সেটা করতে দেব না আমরা।
সুস্মিতা ভট্টাচার্যের কথা মনে পড়ছে। তার জীবনের সাথে আফগানিস্তানে কি ঘটনা ঘটেছিল সকলেরই জানা। কিন্তু আজকের বাংলা যখন আমরা বাঙালি নিয়ে গর্ববোধ করি, তখন বাংলায় রবীন্দ্রনাথের মূর্তি পড়ে, ছবি পড়ে আরও অনেক কিছু হয়। আজকে রহিম বক্স, না রহিম বক্স মুখে অ্যাসিড ঢেলবে বলছে, রহিম বক্স মুখে
ঠিক, এবং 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 তার পাশাপাশি আরেকটা
এই বাংলাকে যারা বাংলা এই বাংলাকে যারা হিন্দু, হিন্দি আর হিন্দুস্থানের পরিবেশ বানাতে চায় তাদের স্তাবকতা করবেন না, তাদের স্তাবকতা করবেন না।
অ্যাসিড ঢেলবে বলছে, আর আপনার মুখ্যমন্ত্রী 24 ঘন্টা পার হওয়ার পরেও একটা অ্যাকশান নিলেন না। আসলে মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ
যারা এই বাংলাটাকে
বেশ,
সম্পূর্ণরূপে আলাদা হয়।
হিন্দু, হিন্দি আর
আমি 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 রিয়ার
ভারতীয়
হিন্দুস্থানের পরিবেশ বানাতে চাইছে,
কাছে যাওয়ার আগে একদম একদম
মুসলিম মেলে
মনোভাব বানাতে চাইছে,
আমি রিয়ার কাছে নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।
রহিম।
পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।